হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো দেখো, এখন বেরিয়েছিলাম আমি কাজে, তো একটা শ্যুট ছিল। তো আমি যখনই কোথাও শ্যুট টুট এটা সেটা থাকে কোনো কাজের জন্য বাইরে বেরোই, বাড়িতে কোনো খাওয়া দাওয়াই করি না, এমনিই চলে যাই, মানে খিদেই লাগে না। কিন্তু আজকে এত পরিমাণে খিদে লাগছিল কি বলবো।
তো গাইস শুটে এসেছি, লোকেশন খুঁজে পাচ্ছি না কোথায় কোথায় করব, যেখানে সেখানে ঢুকে যাচ্ছি।
যেখানে সেখানে ঢুকে যাচ্ছে।
দেখো ক্যামেরা কেমন আসছে।
এটা এরপর
এই মুশকিল আসান কেন্দ্র তোমাদের জন্য নিয়ে এসেছে একটি বড়, আরেকবার দেখে নেবো।
আমরা কিন্তু এখানে অনেকেই এসছি, কে কে এসছে না এসছে তোমাদেরকে সবটা শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখো। আর সারাদিন কি করছি না করছি, আমাদের কেমন কাটলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কোথায় কোথায় গেলাম সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। যাই হোক, এখন আমার স্ক্রিপ্ট মুখস্থ করে সেই ভিডিও করা হচ্ছিল। তো স্ক্রিপ্টগুলো মুখস্থ করতে না কি কষ্ট হচ্ছে, এত বড় বড় স্ক্রিপ্ট।
ওই যে ওইখানে শ্যুট চলছে, আর এই দিকটায় আমার স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্ট পড়া চলছে।
আগামী 30-31শে মে কন্টাইতে হতে চলেছে এক বিশাল বড় এডুকেশন এক্সপো।
দেখতে পাচ্ছ কত বড় বড় স্ক্রিপ্ট, আমাদেরকে এইরকমভাবে স্ক্রিপ্ট পড়তে হয়। ওই দিকটাই হয়ে গেল, এরপরে আমার হবে। লোকেশানটা দেখো, বেশ গলির ভেতরে ঢুকে গেছি, এরপরে আমার হবে। গাইস সামনে ছিলাম, আমার কোথায় পা দেখা যাচ্ছে, কোথায় এক সাইড দেখা যাচ্ছে, বারে বারে রূপকুমার দাকে বলতে হচ্ছে। ওই জন্য আমি বলি ঠিক আছে, আমি রোদ হলেও সামনে চলে যাচ্ছি। দেখো এটা কিন্তু কন্টাইতে আছি, লোকেশান হচ্ছে কন্টাই। তো এইখানে একটা শ্যুট ছিল, তো শ্যুটে এসছি। বাকি যারা এসেছিলো ওদের শ্যুট হয়ে গেছে, ভেতরে ওরা ফ্যানের হাওয়া খাচ্ছে, আর আমরা এখানে শ্যুট করছি।
এবার চলো মুশকিল আসান কেন্দ্রের সাথে, এবার চলো মুশকিল আসান কেন্দ্রের প্রতিনিধির সাথে কথা বলে নিই।
দাদা ভালো করছে, দাদা ভালো হচ্ছে অ্যাক্টিং, তোমার অ্যাক্টিং ভালো হচ্ছে, আমারটা ভালো হয়নি।
সব ভালো হয়েছে, সব ভালো হয়েছে, খুব ভালো বলেছে, খুব।
সবার ভালো, পায়েলও ভালো করেছে, পায়েল সব থেকে ভালো করেছে।
আচ্ছা,
এবার ঝগড়া করবে।
কি বান্ধবী, গরমে শ্যুট করতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব বান্ধবী খুব এনজয় করছে, এনজয় করছে দারুণ, পুরো তেতে তেতে
বান্ধবী হয়েছে, বান্ধবী মানে শুটে বান্ধবী হয়েছে। বাবু
কুকুরগুলো গরমে একদম শেষ, নাজেহাল হয়ে গেছে, মানুষ তো আরোই যাবে।
গরমে আমাদের শ্যুট চলছে। সম্পর্কে দিদি হয়, কিন্তু এখন ভিডিওতে বান্ধবী, বান্ধবীর অ্যাক্টিং চলছে দুজনের।
এখন বান্ধবী, বান্ধবী রোল পড়েছে আমাদের দুজনের, কিছু করার নেই
দেখা যাক কতটা কি হয়, কতটা কি করতে পারি।
একদম। না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা সখীরা সবাই বৃন্দাবনে ঘুরতে এসেছি।
দাদা হ্যালো হ্যালো, দাদা শুনতে পাচ্ছেন? হ্যালো।
নমস্কার নমস্কার। আমায় কেউ চেনে না।
আচ্ছা,
আমাদেরকে কেউ চেনে
আমাদেরকে দেখাও।
আরে বলো, সখীরা সখীরা কোথায় এসছে সবাই?
সব সখীরা এই যে বসে এখন বসে ঢং করা চলছে, ফটো তোলা চলছে।
সখীরা সবাই বৃন্দাবনে এসেছি। একটু ঢং কর।
আমি ঢং করতে জানি না।
আমি ঢং করতে জানি না।
আমি ঢং করতে জানি না।
এই যে দেখো এখন সবার সঙ্গে ফটো তোলা চলছে। তো তোমরা এখানে কাকে কাকে চেনো, তোমাদের পছন্দের Youtuber কে একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক ফটো আরো তোলা হয়ে গেল। আর তো মানে একটু আগেই আমার শুট শেষ হলো, রোদের মধ্যে শুট করছিলাম তাই গরমে অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপর পরই ছবি তোলা হচ্ছিল, একটু বিশ্রাম নিতেই পারিনি, ওই জন্যই ছবিগুলো কেমন ক্যাবলা ক্যাবলা মতন এসছে, যা এসছে এসছে। যাই হোক তারপরে দেখো এখন সবাই গাড়ি করে যাচ্ছি খেতে, ভীষণ খিদে পেয়েছে, চলো একবার ওখানে গিয়ে কথা হচ্ছে।
চুল রাখা প্রচুর অসুবিধা, সেটার জন্য একটা আলাদা কেয়ার দরকার। সেটাই। ওহো,
হ্যাঁ,
নন ভেজ, একটা নন ভেজ, ভেজ না, আর বাকি চিকেন এমনি ভেজ কিছু খাবে।
সে যেটা খাবে বলছে সেটাই দাও।
চিকেন খাবে তো? চিকেন কি ভেজ? মাছ চিকেন।
ভিডিও শুরু করতে না করতে হাসি দিচ্ছে। জানি তোমরা আমার কথাগুলো শুনতে পাবে না, ব্যাকগ্রাউন্ড থেকে এতটাই আওয়াজ হচ্ছে। তো এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখন বাজে 3টা 7, 3টা 7-এ।
চিকেন খাবে বলছে, গলা দিয়ে চিকেন বেরোচ্ছে না।
গাইস তোমরা দেখো কতজন বসছে, দেখো কতজন বসছে, সবাই শুনতে পেয়ে যাবে না, লজ্জা আছে।
চিকেন
দিদি দিদি কি খাবে?
খেতে এসছি তো খাবো না, আমি চিকেন খাবো কিন্তু লেগ পিস।
দিদি দিদি কি খাবে বলে দাও। মুরগির ঠ্যাং খাবে।
এমনিতেই দেরি হয়ে গেছে, লেট করেই এসছি, শুট আরো কিছুটা কমপ্লিট করেছি, আরো বাকি কিছুটা আছে। তো এসছি খেতে, তার উপর আবার এখানে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। তো খাবার আরো সবাইকে দিতে একটুখানি আমরা যতজন বসছিলাম তো একটুখানি লেট হচ্ছিল। তো যাই হোক কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে আমরা ছবি টবি তুলছিলাম, ভিডিও টিডিও বানাচ্ছিলাম। যাই হোক সবার কাছে খাওয়া চলে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে কখন আসবে, ভীষণ খিদা পেয়েছে সিরিয়াসলি। তো চিকেন খাবো আমি, আর আমি মাছ টাছ খাই না।
আমরা সবাই কিন্তু চিকেন অর্ডার করেছিলাম, আর রাখি শুধুমাত্র কি করেছিল জানি না, ও মনে মনে চিকেন টিকেন খাবে না ওটাই বলছিল। যাই হোক এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, কি গল্প করছিলাম চলো তোমরা একটুখানি শুনে নাও।
দাদা অর্ডার দিয়েছে চিকেন,
তো গাইস খেতে পেয়েছে, বলবো না কিছু আবার।
এর গলা আমি চিকেন খাবো।
আমি বলছি ওই দিন যাদেরকে সরি করা হয়েছে মানে তাদের নিজের মানে মানে ওই কিছু বলে না, তারা তাদের নিজের মানে আজকে কোনো স্পিড নেই, মানে তারা তাদের নিজেদের মতো করে যেটা ভালো মানে যেটা ফেস করেছে বা এ হয়েছে বা যেটা এক্সপিরিয়েন্স ফেস
চিকেন অর্ডার দিয়েছে,
কি অবস্থা, সব ঠিকঠাক আছে?
তো ওই
সব ঠিকঠাক
সব ঠিকঠাক, ঠিকঠাক,
কজন প্রেজেন্ট আছে আজকে?
খিদা পেয়েছে না প্রচুর?
প্রচুর, কিন্তু আসছে না খাবার।
কেউ মানে দেখে বলুন না। আর আমরা এখানে।
এতক্ষণ অপেক্ষা করার পর যাই হোক আমাদের খাবারের থালিটা এলো। দেখো শুধু কত কিছু আছে। আর এখানে যে ফ্যান চলছিল ওই জন্য পাঁপড় উড়ে পালাচ্ছিল, ওর জন্য আলাদাভাবে রেখে দিয়েছি। দেখো কত কিছু খাবার, এখানে অনেক কিছুই খাবার ছিল।
খাওয়া দাওয়া শেষ, এই যে এখন ফটো তোলা হচ্ছে, কিছু একটা আসা মানেই ফটো তোলা হচ্ছে। এই যে সবার খাওয়া হয়ে গেল, রাজকুমারদার এখনো খাওয়া হয়নি। দেখো আস্তে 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 খাচ্ছে, আস্তে আস্তে।
ড্রেসিং এ বসছে।
সবার খাওয়া শেষ।
পায়েল, খাওয়া দাওয়া কেমন হলো?
দারুণ দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
এখন লাস্টে আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিমটাই চাইছিল, আমি বলে নিয়ে এসেছি।
তো শেষে এরকম ঠান্ডা কিছু হলে তো জমে যায়, তাই না? খাওয়া দাওয়া সবই শেষ হয়ে গেছে, তো এখন আইসক্রিম খাওয়া হচ্ছে।
একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন কিন্তু সবাই মিলে গাড়ি করে যাচ্ছি তো স্যারের কলেজটা দেখবো বলেই কিন্তু যাচ্ছি। তো ওটা কোথায় জায়গাটার নাম আমি ভুলে গেছি, তখন মনে ছিল, যেহেতু ভিডিওটা দুদিন আগের ওই জন্য কিন্তু ভুলে গেছি। কলেজে কিন্তু চলে এসেছি। তো এখানে ওই যে দেখো ইনি হচ্ছেন স্যার, আর পাশে তো রূপকুমার দা আছে। আরেকটা কথা বলি তোমাদেরকে, সত্যি বলতে কি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আমি এই জায়গাতে আসতে পেরেছি, না মানে এত বড় বড় ইউটিউবারদের সঙ্গে আমি থাকতে পেরেছি, এইটাই আমার কাছে অনেক। তার কারণ হচ্ছে তোমরা এখানে যারা যারা আছে অনেকজনকে চেনো, যেমন হচ্ছে সুদীপ দা ওকেও চেনো, রূপকুমার দা ওকেও চেনো। তো আর আমি তো হচ্ছি ছোট ক্রিয়েটার, এখনো বড় ইউটিউবার, এখনো ইউটিউবারই আমি হতে পারিনি, আমার এখনো 10K subscriber complete হয়নি, ইউটিউবার আমি কি হব? তো এখনো আমার 10K subscriber complete হয়নি, ছোট ক্রিয়েটার আমি। তো ওদের সঙ্গে বড় বড় ইউটিউবারদের সঙ্গে থাকতে পেরে সত্যি আমার যে কি ভালো লাগছে কি বলবো, আমি কোনোদিনও ভাবিনি যে আমি এই জায়গাতে আসতে পারবো বলে। সত্যি বলতে কি তোমরাও অনেকে যারা আমার ভিডিওগুলো দেখছো, তোমরাও যদি শুরু করো কাজ, তো ভিডিও বানানো শুরু করো, কি ইউটিউব চ্যানেল খোলো, কি ফেসবুকে আইডি খুলে ফেসবুকে কাজ করা শুরু করো, তোমরাও কিন্তু একদিন না একদিন তোমাদের নিজেদের লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবে। আমি কিন্তু প্রথমে যখন খুলেছিলাম তখন কিন্তু আমি এইরকম ভাবিনি যে আমি এতটা ওপরে উঠতে পারবো বলে, আমি কিন্তু এতটাও কিন্তু ভাবিনি। তো তোমাদের ভালোবাসার জন্য আমি আসতে পেরেছি, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। তো thank you, thank you so much. যাই হোক, এইখানে দেখো ভেতরে তো কত কিছু আছে, আর আমার না এইগুলো দেখলে খুব ভয় লাগে, খুব ভয় লাগে সিরিয়াসলি। তো
পাম করছে না, আদর করছে।
কত কিছু দেখলাম এখানে এসে, আর সবার সঙ্গে ফটো আরও তোলা হলো। পুরো কলেজটাই কিন্তু স্যার ঘুরে দেখালো। আর সামনে যে এই যে ফুলের গাছটা আরও আছে, এত সুন্দর, আর বাতাস হচ্ছিল, ফুরফুরে বাতাস হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। তো এই ফুলগুলোকে নিয়েও আমি একটা শর্টস বানিয়েছিলাম, সত্যি ভীষণ ভালো লাগছিল। আর ওয়েদারটাও খুব ভালো, ভীষণই ভালো, সবকিছুই ভালোই ভালোই কেটেছে। আর বাড়ি থেকেও বারে বারে কল করছিল, যেহেতু সকাল থেকে বেরিয়েছি, ব্যাস আর কোনো কিছুই কিন্তু নেই, আমাদের শ্যুট কিন্তু কমপ্লিট। এরপর কিন্তু বাড়ি বেরিয়ে মানে বাড়ি চলে যাব। তো তারপর রূপকুমার দা বললো সবাই একসঙ্গে একটা ভিডিও বানাই, সব ক্রিয়েটাররা একসঙ্গে একটা ভিডিও বানাই। তো এখানে শুধু জাস্ট হেঁটে হেঁটে আসছিলাম, এরকমই একটা ভিডিও বানিয়েছিলাম। বাকি আমরা মেয়েরা কয়েকটা ভিডিও টিডিও বানিয়েছি। যাই হোক, আর কিন্তু কোনো কিছু করিনি। স্যার কিন্তু আমাদেরকে স্ট্যান্ডে ছেড়ে দিয়ে এসেছিলো খড়গপুর বাইপাসে। তারপরে কিন্তু আমরা সবাই মিলে বাস করে যাচ্ছিলাম, যে যেখানে সিট পেয়েছে ওইখানেই বসছিল। তো যাই হোক, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি বাড়ি যাই, একটুখানি রেস্ট নেবো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।
তাই তো সত্যি হলো ভালোবাসা।